আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি চালতার আচার। কি চালতার আচার দেখে হয়তো অনেকেরই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় স্কুল গেটে মামাদের কাছ থেকে এরকম চালতার আচার আমরা অনেকেই কম বেশি কিনে খেয়েছি। কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আজ আপনাদেরকে সহজ রেসিপিতে একদম অল্প মশলায় চালতার আচার তৈরি করে দেখাবো। তবে এই চালতার আচারটা হবে স্কুল গেট থেকে কেনা মামাদের থেকে অনেক বেশি মজার। তো চালতার আচার তৈরি করার জন্য এখানে চারটা চালতা আমি নিয়ে নিয়েছি। আজ আপনাদেরকে চারটা চালতা দিয়ে আমি চালতার আচার তৈরি করে দেখাবো। তো চালতাগুলোকে এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে কেটে তারপর এগুলোকে আমি মানে চিকন চিকন করে কেটে নেব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চালতাগুলোকে অফ ক্যামেরা কেটে নিয়েছি। আর এগুলো বেশি মোটাও হবে না, আবার একেবারে বেশি পাতলাও হবে না। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটেছি। তো এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি আচারে দেওয়ার জন্য মশলা রেডি করে নিয়েছি। তার মধ্যে রয়েছে বেশ কিছু পাঁচফোড়ন, জিরা আর হচ্ছে শুকনা মরিচ টেলে নিয়েছি। তো ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিব। এখন এটাকে একটা সাইডে রেখে চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পানিও দিয়েছি। এখন কেটে রাখা চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চালতাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব, একেবারে বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না। তো চালতাগুলোকে দিয়ে এখন এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি মানে কয়েক মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিব। যখন এটা একটু ফুটে উঠবে তখন এই পানিটা ফেলে তারপর ছেঁকে নিতে হবে। তো ফিরে আসবে এগুলো ফুটে ওঠার পর। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ছেঁকে নিব। চালতাগুলোকে অফ ক্যামেরায় পানিটা ছেঁকে তারপর এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন শিলপাটার মধ্যে দিয়ে এগুলোকে একটু থেতো করে নিচ্ছি। মানে একেবারে বেশি থেতো করে নেওয়া যাবে না, আলতোভাবে থেতো করে নিলেই হবে। আর আমি সবগুলো থেতো করব না, কিছু পরিমাণ থেতো করব আর কিছু পরিমাণ একটু আস্তই রাখবো। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো এখন এখানে চিনির পরিমাণটা আমি দিয়েছি দেড় কাপ পরিমাণ। চিনিটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা চালতাগুলোকে। আপনারা হয়তো এখন দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু সবগুলো চালতা আমি থেতো করি নাই, মানে কিছু পরিমাণ থেতো করেছি আর বেশ খানিকটা পরিমাণ আমি আস্তই রেখেছি। মানে একটু থেতো করে নিলে হয় কি চালতার আচারটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো এখন চিনি আর চালতা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু চিনিটা গলে যাবে। সাথে এখানে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আর আজকের এই চালতার আচারটা আমি তেল ছাড়া করছি। তো তেল ছাড়া একদম সহজভাবে আমি আপনাদেরকে চালতার আচারটা তৈরি করে দেখাবো। আর এভাবে চালতার আচারটা করলে কিন্তু খেতে ভালো লাগে। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। চালতার আচারটাকে আমি অফ ক্যামেরায় ঢাকনা খুলে কয়েকবার নেড়েচেড়েও দিয়েছিলাম। আর নাড়তে নাড়তেই কিন্তু একটা সময় দেখা যাবে যে আচারের মধ্যে এরকম একটা সুন্দর কালার চলে আসবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আচারের মধ্যে চিনির পরিমাণটা কম হয়েছে, যেহেতু এখানে আমার চালতার পরিমাণটাও বেশি ছিল।
তো এখানে আমি আরও কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর সাথে এখানে বিট লবণ দিয়ে দিলাম। অবশ্যই এখানে বিট লবণ দিবেন আচারের মধ্যে, এতে করে আচারটা খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়া, মানে আচারের মশলা, তো সেটা দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমি অল্প পরিমাণে দিয়েছি, দুই চামচের মতো আমি দিয়েছি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আরও কিছুটা সময় এটাকে খুব ভালোভাবে জাল করতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যারা আসলে আচারের মধ্যে ঝাল খেতে পছন্দ করেন, যারা ঝাল একটু বেশি খান, তারা চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটাকে আমি আরও বেশ কিছুটা সময় ধরে জাল করে নিব। জ্বালাতে জ্বালাতে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আচারের মধ্যে যদি আপনারা এরকম সুন্দর একটা কালার চান, তাহলে কিন্তু আচারটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে আচারটা তৈরি করতে হবে। এই পর্যায়ে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে ভিনেগারের পরিমাণটা আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার আচারটা হয়ে গিয়েছে, তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে আচারের মশলাটা। অবশ্যই নামানোর আগে আচারের মশলাটা দিয়ে নামিয়ে নেবেন, এতে করে আচার থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো নেড়েচেড়ে আমি নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল সহজ রেসিপিতে অল্প মশলায় তেল ছাড়া টক ঝাল মিষ্টি চালতার আচার। এই আচারটা যে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই আচারটা কিন্তু খেতেও খুবই মজার হয়েছিল। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় এই আচারটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।